ভাতা নয় চাকরি চাই এই দাবিতে রবিবার সন্ধ্যায় পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে বিজেপির পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হলো। এদিন কোলাঘাটে বিজেপির দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে বিবেকানন্দ মোড় পর্যন্ত চলে এই বিক্ষোভ মিছিল। বিজেপির পূর্ব পাঁশকুড়া মণ্ডল চার কমিটির পক্ষ থেকে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। চলো লড়ি কিন্তু খেলার মাঠে, এই ব্যানারে ইসমালি চক মাঠে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ বনাম বাগচা গ্রামবাসীবৃন্দের প্রীতিপূর্ণ ক্রিকেট ম্যাচের আয়োজন করা হলো রবিবার। পূর্ব মেদিনীপুর জেলার ময়নার বাগচা অঞ্চলে এই খেলার আয়োজন করা হয়। বিধানসভা নির্বাচনের আগে এলাকায় পুলিশ এবং গ্রামবাসীদের মধ্যে নিবিড় সম্পর্ক তৈরির লক্ষ্যে এই প্রীতি ক্রিকেট ম্যাচ। ভয়াবহ আগুনে ভস্মীভূত হয়ে গেল গোটা একটি বাড়ি। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ব্লকের প্রতাপপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর চাঁচিয়ারা গ্রামে। দমকল বাহিনী এবং গ্রামবাসীরা মিলে আগুন নেভানোর আগেই গোটা বাড়িটা আগুনে পুড়ে যায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সেরা শিল্পোদ্যোগী, অধিক বিনিয়োগকারী এবং সেরা শিল্প স্থাপনের স্বীকৃতি পেলেন উত্তর দিনাজপুর জেলা চালকল মালিক অ্যাসোসিয়েশনের সভাপতি অমিত কুমার কুণ্ডু। রবিবার ত্রিপুরার শিল্প বাণিজ্য দপ্তরের উদ্যোগে আগরতলায় আয়োজিত আন্তর্জাতিক শিল্প বাণিজ্য মেলায় তার হাতে সম্মাননা শংসাপত্র এবং আর্থিক পুরস্কারের চেক তুলে দেওয়া হয়। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে কংগ্রেসের পঞ্চায়েত সমিতির এক সদস্য সহ বিভিন্ন দল ছেড়ে শতাধিক কর্মী যোগদান করল তৃণমূল কংগ্রেসে। রবিবার রাতে মালদার মোথাবাড়িতে তৃণমূল কার্যালয়ে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। কালিয়াচক দু নম্বর পঞ্চায়েত সমিতির কংগ্রেসের সদস্য সহ যোগদানকারীদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। এর ফলে এলাকায় তৃণমূল আরও শক্তিশালী হলো বলে অভিমত দলীয় নেতৃত্বের।